নমস্কার বন্ধুগণ, আমরা রেয়ার রেয়ার কয়েন কালেক্ট করি, দামি রেয়ার যত রকম কয়েন আছে। মেমারি মাল গ্রহণ করা, আমাদের অ্যাড্রেসটা দেখুন। কিছু রেয়ার কয়েন আপনাদেরকে দেখানো হবে। যেমন এক টাকা লাকি কয়েন, দাদা দেখতে পাচ্ছেন ভালো করে না, হাতে করে দেখাও।
কিন্তু ছবিটা গোলাটে গোলাটে আসছে কেন?
হুম
গোলাটে গোলাটে আসছে কেন?
হুম
গোলাটে গোলাটে আসছে কেন?
হুম এটা এক টাকার লাকি কয়েন। দুদিকে দেখুন একই ছবি, দুদিকেই টেল। এটা সব কয়েনই হয়ে থাকে, আট আনা চার আনা এক টাকা স্টিলের কয়েনও হয়। টেল যেদিকে হয় টেলের কয়েনটার দাম বেশি, হেডেরটার দাম কম। এটার দাম আপনার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো পর্যন্ত হতে পারে এই কয়েনটা। স্টিলের কয়েন হলে দাম কম হয়, আর হেডের দিকে দাম হলে বাইশশো থেকে পঁচিশশো টাকা হয়। এটা সব কয়েনে হবে, আট আনা চার আনা এক টাকা দু টাকা পাঁচ টাকায় হয়, পাঁচ টাকা দাম কম, সব থেকে দাম কম পাঁচ টাকায়। আবার চার আনা হলে দাম বেশি, ছোট যত হবে তত দাম বেশি হয়। না, রূপোর কয়েন দেখুন, অনেকগুলো রূপোর কয়েন আছে। রূপোর কয়েনের মধ্যে রেয়ার সেরকম নেই। ন্যাড়া রাজা, ফাইভ রাজা, এগুলো আমরা ষোলোশো সতেরোশো টাকায় কিনি। হাফ হাফ সিক্স রাজা, আট আনাগুলো সাড়ে তিনশো, এক টাকাগুলো সাতশো। এখানে রেয়ার কিছু নেই। এখানে রেয়ার হচ্ছে আঠেরোশো সাতানব্বই রানি, যে রানির কয়েন আছে, এটা আঠেরোশো সাতানব্বই লাগবে, আঠেরোশো একাশি লাগবে। সাতানব্বই ভালো দাম আছে, আঠেরো হাজার কুড়ি হাজার, একাশি দাম কম, তিন থেকে সাড়ে তিন হাজার। ফাইভ রাজা উনিশশো এগারো দাম, উনিশশো এগারো একটু দাম আছে, উনিশশো এগারো এখন দাম চলছে আপনার সাড়ে তিন থেকে চার টাকা, এই দাম কমেছে। উনিশশো এগারো দাম হচ্ছে এখন পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা হয়েছে। আর উনিশশো আটত্রিশ সিক্স রাজা, ওর দাম বেশি, ছয় থেকে সাত হাজার, এর দামটা একটু কমে গেছে, পঁচিশশো ছাব্বিশশো হয়ে গেছে। আমাদের বাজারে সবসময় রেট ওঠানামা হয়। তামার কয়েন দেখুন, খুব ভালো কন্ডিশন হলে আমরা দু হাজার টাকা কিলো নিই, আর এরকম কন্ডিশন হলে ষোলোশো সতেরোশো টাকা কিলো, এরকম কন্ডিশন। এই সবই যদি রানির ছবি হয় ভালো কন্ডিশনে, তাহলে আপনার কাছে পাঁচ থেকে আট হাজার টাকা কিলো নিতে পারবো। সবই রানি চাই, ওখানের মধ্যে কোনো রাজা থাকবে না। পাঁচ থেকে আট হাজার টাকা কিলোর মধ্যে নেওয়া যাবে। নোটের মধ্যে কিছু আসেনি আজকে ছেঁড়া নোট ছাড়া। একটা কয়েন আছে এখন ল্যান্ড হোয়াইটেল, দু টাকা ল্যান্ড হোয়াইটেল, এটা এখন দাম চলছে এক লাখ দশ আশি হাজার, কন্ডিশন ভালো হলে এক লাখ কুড়ি এরকম দাম চলছে। যদি খুব ভালো কন্ডিশন হয় আরও বেশি দাম পাওয়া যাবে। এই আশির মূল্যটা কত করলে হবে না, হ্যাঁ এটা সবাই দেখছে। হ্যাঁ, এটা তামার কয়েন আটশো পঁয়ত্রিশ, কিন্তু কন্ডিশন ভালো নয় বলে কিছু দাম নেই, তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম দাম। এটা উনিশশো পঞ্চাশ এক টাকা, উনিশশো পঞ্চাশ ভালো কন্ডিশন হলে আমরা আড়াইশো টাকা নিই, কমা কন্ডিশন হলে দুশো টাকা। বাষট্টি ভালো কন্ডিশন হলে দুশো টাকা, কমা কন্ডিশন হলে দেড়শো টাকা। এই যে ফাইভ রাজা, এগুলো ফোরানা বলে, ফোরানার মধ্যে এখন দাম চলছে একুশশো টাকা, একুশশো টাকা একটু ভালো দাম, বাদ বাকি সব কমন দাম, পঞ্চাশ টাকা ষাট টাকা, কন্ডিশন ভালো হলে একশো টাকা। ফোরানা বলে। ফোরানার মধ্যে একটা এই টানা আছে, এই টানাটা ভালো দাম আছে। এই টানাটা মোটামুটি তিন হাজার থেকে শুরু, সাড়ে তিন হাজার, কন্ডিশন ভালো হলে আরও একটু বেশি হবে, আর কন্ডিশন খারাপ হয়ে গেলে আড়াই হাজার দু হাজার পর্যন্ত হয়ে যেতে পারে। নমস্কার, ভিডিওটা দেখবেন, একটু লাইক শেয়ার করবেন, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করার সুবিধা হবে। নমস্কার।